কাকা ভালো আছেন নি? মাছ উঠেনি, উঠেনি মাছ।
সামান্য সামান্য।
ও এইদিকে মনে হয় পানির দূর নানি।
হুম, ওই ওই।
কাকা কি? ও কাকা মাছ পাইছো নি? পাইছেন? মাশাল্লাহ। দেখেন গাইস, বিশাল বড় এক দূরের জাল। এই জালটা টান দেওয়া হচ্ছে, আমরা সাথে থাকি, এতক্ষণ সাথে থাকি। তো আমরা দেখি জালে মাছ কেমন ধরা পড়ে। আমার এক কাকা জাল টানতেছেন।
প্রতি বছর প্রতি বছর এরকম পানি হয় না।
জালটা বিশাল এক বড় জাল। এই যে জালের এখান থেকে জালের শুরু, এদিক থেকে জাল যাচ্ছে, উনি উঠাইছে, জাল টানতেছে।
ইন্ডিয়া ইন্ডিয়া আমরা তো ডুবাইলা এটা কোনো
এই জাল টানার কতটা কষ্ট হয়, ওই মাথার থেকে তুলতে তুলতে এইদিকে আসতে হয়।
কিছু মোবাইল আর ফেলায় না, শেষ আমার ডিউটি ছেড়ে দিব।
তো আমরা সাথে থাকি, দেখি কি পরিমাণের মাছ এই জালে আটকা পড়ে। চাচায় জাল টানতেছেন। আমরা তো দেখতে পারতাম না, নৌকার মাঝে উঠে যেতাম যদি, তো তো দেখতে পারলাম মনে। বিশাল বড় এক জাল টান দেওয়া হইতেছে। জালের একুল উকুল, বিশাল এক জাল দেখেন, অনেক বড় জাল পাতানো হয়েছে। জাল তোলাটা কত কষ্ট, মাছ না মিললে তো কষ্টটাই বৃথা। অনেক কষ্ট হইতেছে ওনার, জাল টানতেছে, মাছ দেখা যায় না দেখি। কাকা মাছ কই লড়ে সরে না দেখি মাছ। হ্যাঁ
মাছ নাই,
কাকা মাছ উঠছে না নি? মাছ দিয়ে দেখা যায় না। বিশাল এক জাল টান দেওয়া হয়েছে, মাছ তো তেমন বেশি দেখা যাইতেছে না।
মাছ একবার কম।
কাকা উঠছে নি মাছ? মাছ তো দেখা যায় না।
যে ফালাই মোবাইল ফেলা।
বিশাল এক জাল টান দিয়া প্রায় একদিকে যাইব। হ্যাঁ, অনেক কষ্ট হ্যাঁ মাছ মারাটা। ধন্যবাদ গাইস, তো ভালো থাকবেন। বিশাল এক জাল টান দিয়ে মাছ তোলা পর্যন্ত দেখালাম। আপনার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।